হাই, আজ আবার চলে এলাম। আজ অ্যাকচুয়ালি আপনাদেরকে একটা জিনিস সম্পর্কে ভালোভাবে বোঝাবো। প্রচুর কাস্টমার আছে যারা ফেঁসে অলরেডি বসে আছে, এই মুহূর্তে আসে। অ্যাকচুয়ালি ফেঁসে বসে আছে বলতে পুরো জিনিসটা আপনাদেরকে ভালো করে বোঝাই। লোন ওটিএস রিটেন আপ মানে রাইট অফ যেটাকে বলা হয়, এবং সেটেলমেন্ট অথবা এনপিএ অ্যাকাউন্ট, ওভারডিউ অ্যাকাউন্টগুলো, এসএমএ টাইপ অ্যাকাউন্টগুলো, এই জিনিসগুলো নিয়ে আজকে একটা ধারণা দেব। অনেক ব্যক্তি KCC কিষাণ ক্রেডিট কার্ড যে লোন বা কোনো লোন নিয়েছিলেন এবং পূর্বে সেটা কোনো কিছু না বুঝেই যতটা পেরেছে, মানে তাদের কাছে এতটুকু জ্ঞান এসছে, লোন নিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা কেসিসি নিয়েছিলাম, এখন ইন্টারেস্ট সহ সেটা দাঁড়িয়েছে, আজ চার বছর কোনো লেনদেন নেই, ইন্টারেস্ট সহ সেটা দাঁড়িয়েছে এখন এক লাখ দশ হাজার কি এক লাখ কি নব্বই হাজার একটা দাঁড়িয়েছে। তো ব্যাংকে গেছে, ব্যাংক তাকে অফার করেছে আপনি পঁচিশ হাজার টাকা দিন, আমরা লোনটা ক্লোজ করে দেবো। পঁচিশ হাজার টাকা দিয়ে লোনটা ক্লোজ করে নিয়েছে হয়তো ছ মাস আগে। এখন বর্তমানে ওই ব্যক্তির একটা লোনের অ্যামাউন্ট দরকার, বা যে কোনো কিছু কোনো কাজে গেছে বা গ্রুপ লোন নিতে গেছে, যে কোনো জায়গায় গেছে, সেখানে দেখা যাচ্ছে যে সেটেলমেন্ট কেস আছে, ওই ব্যক্তি কোথাও সব জায়গা থেকে ওই ব্যক্তিকে ডিনাই করা হচ্ছে। সেই ব্যক্তিরা আবার আমার কাছে আসছে, যোগাযোগ করছে, এসে বলছে কি করা যাবে ভাই, হেল্প করো। সেক্ষেত্রে হচ্ছে হেল্প হচ্ছে, সেক্ষেত্রে কি হচ্ছে, আমাকে ডবল ডবল আবার খাটতে হচ্ছে, আমাকে সেই ফাইল আবার ঘুরে ওপেন করাতে হচ্ছে, যত টাকা ডিউ ছিল ফুল ডিউ আবার মেটাতে হচ্ছে, ফুল ডিউ মিটিয়ে ওই লোনটাকে ক্লোজ করাতে হচ্ছে, ফুললি ক্লোজ দেখিয়ে সিবিল আপডেট করিয়ে তারপরে নতুন কোনো লোনের প্রসেসে যেতে পারছে। মানে টার্মটাও আমার বেশি যাচ্ছে, প্লাস সেম অ্যামাউন্ট আবার ডিপোজিট করতে হচ্ছে, প্লাস আমার হচ্ছে হয়রানি। তো এক্ষেত্রে আমি সাধারণ একটা আইডিয়া দিই। সেটেলমেন্ট মানে যে সেটেলমেন্টগুলো হয়, সেটেলমেন্ট কেসে কখন যায়? সেটেলমেন্ট কেসে তিন ধরনের পাবলিক যে মানে অ্যাকচুয়ালি যাওয়া দরকার। এখন সেটেলমেন্ট কথাটার অর্থ তো সেটেলমেন্ট হচ্ছে সমাধান করা, মানে সেটেলমেন্ট করা, ওটিএস করা, এগুলোর মানে কি, আপনি ঠিকঠাক আপনার যেটা প্রদান করার দরকার আপনি প্রদান করতে পারছেন না, তার বদলে আপনি ব্যাংক বা ঋণ কর্তৃপক্ষের কাছে নিজে থেকে ধরা খেয়ে তাদের কাছে লিগ্যালি একটা সমাধানের জন্য তাদের কাছে আবেদন করেছেন।
তারা তার পরিবর্তে একটা কিছু একটা ছাড় দিয়ে আপনাকে সেই ঋণটা পরিশোধ করার বা মকুব, কিছুটা একটা মকুব করে সেটা পরিশোধ করার একটা সুযোগ করে দিচ্ছে। এটা হচ্ছে সেটেলমেন্ট। তো সেই অনুযায়ী তারা সিবিলেও কিন্তু আপডেট দেবে সেটেলমেন্ট কেস, সেখানে কিন্তু ফুললি ক্লোজ দেখাবে না, আপনার ক্লোজ দেখাবে না। নেক্সট যখন আপনি কোনো জায়গায় ফাইন্যান্সিয়ালি আবেদন করবেন, সেখানে কিন্তু আপনার রিজেক্ট করা হবে, ডিনাই করা হবে। তো সাধারণ একটা কথা বুঝে নিন যে আপনি যখন এই তিনটে কন্ডিশনের মধ্যে নেই, এক, আপনি ওল্ড এজ পার্সন নন, প্রচুর পরিমাণে বয়স্ক নয়, যে আপনি ওভার এজড আছেন বা দুরারোগ্য কোনো ব্যাধির মধ্যে আছেন, এটা গেল ফার্স্ট। সেকেন্ড, আপনি ফাইন্যান্সিয়ালি ফুললি সিকিউরড, আপনি ফুললি সিকিউরড আছেন ফাইন্যান্সিয়ালি, অর্থনৈতিক দিকভাবে, যে ভবিষ্যতে আমার কোনো জায়গা থেকে কোনো হেল্প লাগবে না অর্থনৈতিকভাবে। আর থার্ড লাগে আপনি নেক্সট টাইম আপনি জানেন যে আপনি একটা খুবই অর্থনৈতিকভাবে ব্যাংকরাপ্টের মধ্যে পড়ে গেছেন, আপনি পরিশোধ করতে পারছেন না, আপনার কাছে অন্য কোনো রাস্তা নেই, আপনি ধরা খেয়ে জাস্ট মান্থলি যে ইএমআই, ওই বাউন্সের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা লিগ্যাল কোনো অ্যাকশনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যাংকের কাছে একটা সমাধানের জন্য এগোছে। এই তিনটে ব্যক্তি অ্যাকচুয়ালি সেটেলমেন্টের দিকে যায়। কিন্তু যারা যারা এই কিছুটা ছাড় পাবো, এই সরকারি KCC ছাড় হয়ে গেছে, এইসব কথা ভুলেও ভাববেন না, ঠিক আছে? ওইসব বাইরের স্টেটের কথা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ওইসব কোনো জায়গাতেই হয়নি। ব্যাংক সবসময় কি চাইবে, যেগুলো যে অ্যাকাউন্টগুলো এনপিএ হয়ে গেছে সেই অ্যাকাউন্টগুলো থেকে যতটা বেশি পারে রিকভার করার চেষ্টা করবে। কারণ ব্যাংক যতটা পরিমাণ একসময় লোন দিয়েছিল KCC, ইন্টারেস্ট সহ সেটা অনেক দাঁড়িয়েছে। সবাই ভেবে নিয়েছে দু হাজার উনিশের পর সবাই ভেবে নিয়েছে যে লোন ছাড় হয়ে গেছে, লোন মকুব হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওই KCC অ্যাকাউন্টগুলো ট্রানজেকশন অনেকেই করেনি, তো অ্যাকাউন্টগুলো এক সময় ওভারডিউ হয়ে যায়। তো ওভারডিউ হয়ে যাওয়ার পর যখন কোনো একটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট ওভারডিউ হয়ে যায়, ওভারডিউ একটা অ্যাকাউন্ট এক থেকে তিরিশ দিন যাওয়ার পর ওটা এসএমএ টাইপ হয়ে যায়, মানে স্পেশাল মেনশন অ্যাকাউন্ট হয়ে যায়। তিরিশ থেকে ষাট দিনের মধ্যে হয়ে যায় এস এম এ ওয়ান, মানে স্পেশাল মেনশন অ্যাকাউন্ট ওয়ান। আর তারপরে ষাট থেকে নব্বই দিনের মধ্যে হয়ে যায় এস এম এ টু। তো হয়ে যাওয়ার পর যখন নব্বই দিন ওভার হয়ে যায়, আরবিআই গাইডলাইন্স অনুযায়ী ওই অ্যাকাউন্টটা এনপিএ ক্যাটাগরিতে চলে যাচ্ছে, মানে নন পারফর্মিং অ্যাসেটসে চলে যাচ্ছে। যখন ওটা নন পারফর্মিং অ্যাসেটস হিসাবে চলে যাচ্ছে, ব্যাংকের কিন্তু তখন ওখানে জোর আছে, যতটা পারবো আদায় করার ওখানে জোর আছে। এবারে যদি না পারে তখন তারা লিগ্যাল অ্যাকশনের দিকে যায়। এবারে কি হয়, যখন এখন ব্যাংক কি দেখছে, একটা ব্যক্তি KCC নিয়েছিল, KCC নিয়ে এমনি চারধারে ভুয়ো খবরে ছড়িয়ে আছে, KCC ছাড় হয়ে গেছে, KCC শোধ করতে হবে না, KCC মকুব হয়ে যাবে, হ্যান ত্যান অনেক কিছু খবর রটে গেছে। এইসব কিছু না, ওসব বাইরের স্টেটের খবর, আমাদের স্টেটে এইসব কিছু হয়নি। আমাদের স্টেটে ব্যাংক বা যারা প্রাইভেট বলুন বলুন বা পাবলিক সেক্টর ব্যাংক বলুন বা সে আপনি মাল্টি ন্যাশনাল ব্যাংক বলুন, যে কোনো ব্যাংক যেই লোনগুলো KCC হিসেবে দিয়েছিল ইন্টারেস্ট সহ ফুলি চার্জ করবে এবং ফুলি চার্জ করার পর আপনাকে সেটা পরিশোধ করবার জন্য বাড়িতে চিঠি করবে, ইন্টিমেশন দেবে, একবার দুবার তিনবার ইন্টিমেশন দেবে, তারপর তারা লিগ্যাল প্রসিডিওরে হাঁটবে। তো এখন কি হচ্ছে, এখন তো KCC পরিশোধ করবার জন্য ব্যাংক নিজ থেকেই ছোট ছোট করে ক্যাম্প করছে, ক্যাম্পে পরিশোধ করার সুযোগ করে দিচ্ছে। তো পাবলিক কোনো কিছু না জেনে বুঝেই ভাবছে আমি পঞ্চাশ হাজার লোন নিয়েছিলাম, আমার ইন্টারেস্ট সহ এখন এক লাখ দাঁড়িয়েছে, আমি শোধ করতে যাচ্ছি, আমার ওটিএস এ পঁচিশ হাজারে কাজ হয়ে যাচ্ছে, আমি ওটিএস করে নিই, আমার তাহলে মকুব হয়ে গেল, আমি লাভে রইলাম। কিন্তু বুঝছে না দু বছর পর ওই লোনটা আমাকে শোধ করতে হলে কি পরিমাণ হয়রানি পোহাতে হবে আর কত টাকা আমাকে আবার দিতে হবে, প্লাস আমাকে কিভাবে ওই ফাইলটা বের করে ফাইলটা ফুলি ক্লোজ করাতে হবে, কিভাবে সিবিলকে আবার পুরোপুরি রিফ্রেশ করতে হবে, মানে সেই জিনিসটা ফিউচারের কথাটা আর বুঝছে না। এমনি বুঝে নিল যে আমার ছাড় হয়ে যাবে লোনটা। জিনিসটা আগে ভালো করে বুঝুন। আমি প্রথমে ভিডিওর প্রথমেই বলে দিয়েছি কারা কারা ওটিএস করে সেটেলমেন্টের দিকে যায়। ওই অপশনগুলোর মধ্যে, ওই ক্যাটাগরিগুলোর মধ্যে যদি না পড়েন কখনোই ওটিএস, ওয়ান টাইম সেটেলমেন্ট বা আপনি সেটেলমেন্ট কেসের দিকে যাবেন না। এবারে আর একটা রাইট অফ কেস হয় কি না, যখন কোনো একটা লোন অ্যামাউন্ট আপনি পরিশোধ করতে পারছেন না, ওটা ওভারডিউ হয়ে আছে, ওভারডিউ হয়ে হয়ে এমন একটা ক্যাটাগরিতে চলে গেছে, তো দেখতে পাচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বা ব্যাংক দেখতে পাচ্ছে সেটা অবভিয়াসলি মর্টগেজড হওয়া চলবে না ওই লোনটা, তো ব্যাংক দেখতে পাচ্ছে এর পরিশোধ হওয়ার চান্স নেই, তখন ওরা সেটাকে রাইট অফ ডিক্লেয়ার করে দেয়, ঠিক আছে, যে এই ব্যক্তি আর পরিশোধ করতে পারবে না, একে এই ওই অ্যাকাউন্টটাকে রাইট অফ ডিক্লেয়ার করে দেওয়া হয়, যে ওটাকে ছাড় করে দেওয়া হয়, ঠিক আছে, ওই অ্যাকাউন্টটাকে ছাড় করে দেওয়া হয়, সেটা সিবিলে সেই অনুযায়ী আপডেট করে দেওয়া হয়। রাইট অফ মানে যেটাকে ব্যাংকের পক্ষ থেকে আপনার মকুব করে দেওয়া হলো, পুরোপুরি মকুব করে দেওয়া হলো যেটাকে বলা হয়, ঠিক আছে। সেই ক্যাটাগরিটা আরো খারাপ, রাইট অফ ক্যাটাগরি আরো খারাপ।
মানে সেটেলমেন্ট ক্যাটাগরি যতটা না বা যত তাড়াতাড়ি আপনার সিবিল থেকে ক্লিয়ার করে দেওয়া যায়, রাইট অফ ক্যাটাগরি আরো বেশি সময় লাগে সিবিল থেকে ক্লিয়ার করতে। তো সেই জন্যে বারবার বলে দিচ্ছি, এই ভুল ধারণাগুলো নিজের মধ্যে আনবেন না যে ব্যাংক আপনার যত টাকা হয়েছিল ইন্টারেস্ট সহ তার থেকে কমে আপনাকে পরিশোধ করিয়ে নিচ্ছে, আপনার মকুব করে দিচ্ছে, সরকারিভাবে মকুব হয়ে যাবে, এই ধারণাগুলো আনবেন না, ঠিক আছে? আর ভালো করে প্রথমে ভিডিওটার প্রথমটা ভালো করে শুনবেন, কোন কোন ক্যাটাগরিতে পড়লে তবেই আপনি ওটিএস এর দিকে যাবেন, সেটেলমেন্টের দিকে যাবেন, ভালো করে এটা শুনে নেবেন। আর এই সম্পর্কে পরে আবার অন্য ভিডিও করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.